আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। দেখে নেই আজকে নিউজ। চলচ্চিত্রের মেয়েরা পণ্য। একসময় রূপালী পর্দায় উঠতি নায়িকা হ্যাপির আগের জীবনের সঙ্গে এখনকার জীবনের কোনো মিল নেই, এক কথায় সম্পূর্ণ বিপরীত। বিয়ে করে ইসলামী বিধান মেনেই এখন পুরোদস্তুর জীবনযাপন করছেন। ধর্মীয় জ্ঞান লাভের জন্য এখন পড়াশোনা করছেন মাদ্রাসায়। বিদায় জানিয়েছেন সিনেমাকে। তাবলীগ জামায়াতে যোগ দেওয়ার সংকল্প করেছেন। চলাফেরা করেন বোরকা পরে। ফেসবুক থেকে মুছে দিয়েছেন সব ছবি। মিডিয়ায় আলোচিত হ্যাপি এখন নাম পরিবর্তন করে রেখেছেন আমানাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর দাসী। হ্যাপির সেই বদলে যাওয়া জীবন নিয়ে একটি বই লিখেছেন সাদেকা সুলতানা সাকি এবং স্বামী আবদুল্লাহ আল ফারুক। বইটিতে তার বদলে যাওয়া জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। হ্যাপির মতে চলচ্চিত্র মেয়েদেরকে শুধু পণ্য হিসেবেই দেখে। হ্যাপি থেকে আমানতুল্লাহ নামক বইটির লেখক সাদেকা সুলতানা। একজন অভিনেত্রী কি সিনেমা জগতে স্রেফ পণ্য হিসেবে প্রদর্শিত হয়, নাকি তাকে তার প্রাপ্য সম্মান দেওয়া হয়? জবাবে বইটিতে হ্যাপি বলেছেন, মডেল মানেই পণ্য, কারণ একজন মডেল যখন কোনো বিজ্ঞাপন করে তখন সে কি করে, সে তার চেহারা, অঙ্গ, অভিনয় দিয়ে মানুষকে সেই বস্তুর দিকে আকৃষ্ট করার চেষ্টা করে, এর বিনিময়ে সে টাকা পায়। আমি আমার জীবনে এটাই দেখেছি যে একজন নায়িকা যখন সিনেমায় অভিনয় করে তখন সে কম হোক বেশি হোক অভিনয়ের পারিশ্রমিক পায়। তাকে সেই পারিশ্রমিক দেওয়া হয়, সেটা প্রযোজক তুলে নেন সিনেমার টিকিট বিক্রয়ের মাধ্যমে। সিনেমা হলে এসে দর্শকরা তার শরীর দেখার বিনিময়ে টাকা দিচ্ছে। তাহলে আপনি বলুন, চলচ্চিত্র জগতে নারীকে কিভাবে প্রদর্শন করা হচ্ছে? পণ্য হিসেবে প্রদর্শন করা হচ্ছে, এর বাইরে কিছু নয়। যে মেয়ে নিজেকে যত সুন্দর পণ্য হিসেবে প্রদর্শন করতে পারবে সে তত বেশি টাকা পাবে। তিনি আরও বলেন, আমি চলচ্চিত্রকে সবচেয়ে জঘন্য মনে করি এ কারণে যে তারা মেয়েকে শুধু পণ্য হিসেবেই দেখে। বিস্কুট, সাবান থেকে শুরু করে আমাদের জীবন ঘনিষ্ঠ যত বস্তু আছে সেগুলোর বিজ্ঞাপনে নারীকে শুধু পণ্য হিসেবেই দেখানো হয়। আজ এমন অবস্থা হয়েছে যে কোম্পানিগুলো মনে করে তাদের পণ্য এই পণ্য ছাড়া চলবে না। এই অভিনয়ের বিনিময়ে তাকে আমাদের সমাজে যে সম্মান দিচ্ছে বলে দেখেন, সেটা কখনোই সম্মান নয়, এটা এক ধরনের বিনোদনমূলক কথিত সম্মান। এটাকে আমি কথিত সম্মানই বলবো, এটা কখনো প্রকৃত সম্মান নয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।